কদিন একসাথে থাকার পর এখন ফেরার পালা। আসানসোলে গিয়ে সকলে একসাথে একজোট হয়েছিলাম, তারপর আজকে বাড়ি ফিরতে হচ্ছে। আর আজকে ভোর 5টার সময়, 5টা না 5:30টার সময় বিধান ধরে আমরা যাচ্ছি হাওড়া। হাওড়ার থেকে যাব আবার বাসে করে বরানগর। তো তোমাদের সেই জন্য একটুখানি দেখাচ্ছি যে সকালের দৃশ্য। সকলেই তো সে রাত্রির করে উঠে এসেছে, তাই না? সেই জন্য সকলেই এখন ঘুমে আচ্ছন্ন একটা ব্যাপার রয়েছে। আমরাও বাড়ি থেকে 4টের সময় বেরিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, Mukul's simple life চ্যানেলে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ভোর এবং নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। ট্রেন ছুটছে, তবে ট্রেনটা খুব ভালো রান করেছে। 9:30টার মধ্যেই আমাদের হাওড়াতে নামিয়ে দিয়েছে। আর সঙ্গে সঙ্গেই আমরা এসি বাসও পেয়ে গেলাম, যেটা সিঁথির মোড়ে, সেটা উঠে গেলাম, কোনো অসুবিধা হয়নি। গরমের জন্য এসি বাসটা নিলাম। তো চলো দেখতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আসানসোল থেকে এলাম, তোমরা দেখলে। আর এসেই ঘরদোর পরিষ্কার করা, স্নান করা, তারপর পুজো টুজো দেওয়া, রান্না করা, সেই জন্য আজকে বিশেষ কিছু রান্না হয়নি। আজকে অল্প স্বল্পর উপর দিয়ে চালিয়ে নিচ্ছি। আজকে রান্না করার সময় পাইনি গো। ওই জন্য কী করেছি বলতো, পটল, তারপর উচ্ছে আর বেগুন দিয়ে একটা ভাজা করেছি, আর ঘি আলু ভাতে, আর এই ইয়ে লঙ্কা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, আর একটা হচ্ছে পাবদা মাছের ওই ঝাল আর কি, পাবদা মাছের ঝাল। তো এই আজকে খাওয়া। চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই যে ভাজিটা করেছি, ঘি দিয়ে আলু ভাজি দিয়ে খাওয়া হয়ে গেছে। ওই যে পাবদা মাছ। চলো,
এই জামা কাপড়গুলো সেই যেদিনকে গেছিলাম তার আগের দিন কেচেছি, আর আজকে তুললাম। কারণ আজকে তো আবার অনেকগুলো পড়েছে না, সেগুলোকে তো সব আবার শুকুর দিতে হলো কেচে। যেগুলো ট্রেনে পরে এসেছি, পরে গেছি, সেগুলো সব কাচতে হলো। তো সেদিনকারগুলো আজকে তুললাম।
যে শাড়িটা পরে এসেছি সেই শাড়িটা কাচবো বলে রেখেছি, আর একদম ভুলেই গেছি স্নান করার সময় নিয়ে যেতে। এটা আজকে আর নিয়ে যাওয়া যাবে না, আজকে আর কাচবো না, এমনি মেঘলা করেছে, তো কালকে আবার কাচা হবে। আর ব্যাগটা তো খালি করে দিয়েছি। আমার আবার কি বলো তো, সব সময় মানে তখনের কাজ তখনই করে নিই আমি, আমি কখনো ফেলে রাখি না। কীরকম যদি দেরিও হয়ে যায় তাও কিনা আমি মানে হয়তো সবসময় ঢোকানো হয় না, কিন্তু হচ্ছে কি যে পাট করে গুছিয়ে আমি রেখে দিই। যেমন দেখো এখানে পাট করে রাখা আছে এগুলো, আর যেগুলো নিয়ে গেছিলাম এখানে কিছু গুছিয়ে রেখেছি, বা ব্লাউজ টাউজগুলো সব এখানে রেখেছি, কিন্তু সেগুলো না একসময় তুলে নেওয়া যাবে, কিন্তু ব্যাগের মধ্যে এর থেকে মনে হয় কতক্ষণে বের করব, কতক্ষণে বের করব। তো যাই হোক, এগুলো এখন ঢুকিয়ে দিই ব্যাগ ট্যাগ, কোনো কাজ তো হয়ে গেছে তাই না। তো চলো এগুলো পাট করে এখন রাখি, কালকে ধোয়া হবে। আর আজকে জানো তো, এই আজকে বলছি, আমি সেদিনকে ছাতাগুলো নিয়ে গেছিলাম যদি কোনো কাজে লাগে, কিন্তু কোনো কাজেই লাগেনি। মানে সেই ছাতাগুলো শুধু বোঝাই বলতে পারো, এই বোঝাই হয়েছিল। আর এই ছাতাগুলো ব্যাগটা ভারী হলো খানিকটা, আর যেমনটা নিয়ে গেছিলাম ঠিক তেমনটাই ফিরে নিয়ে এসেছি, মানে ভাঁজও খোলা হয়নি, কোথাও বেরোয়নি তো যেরকম, আর বৃষ্টিও সেরকম হয়নি, যখন বৃষ্টি হয়েছে তো বাড়ির মধ্যেই ছিলাম, অত ছাতার কোনো দরকারও লাগেনি। ফলগুলো কেটে নিই, ফলগুলো কেটে নিয়ে তোমাদের দাদাভাইকে কেটে দিয়ে দিই, ও খেয়ে নিক, দুজনে খেয়ে নেবো। ও আমার ফোনটা কি অবস্থা, আমার ফোনে আমি ব্লগ করছি আর আমি ভাবছি এটা আমার ফোন। হ্যাঁ খেয়ে নাও তুমি, আমার খাওয়া গেছে।
চলো সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধে দিয়ে দিলাম। আর আজ খুব ফাঁকা ফাঁকা লাগছে জানো তো, কদিন বেশ সবাই একসাথে ছিলাম, ভাই বোনেরা আর বোনঝি টনঝিরা সব একসাথে ছিলাম, আজকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে। যদিও সকলেই চলে গেছে, প্রত্যেকেরই বাড়িতে গিয়ে সেই একই আগের মতোই আবার সে একা একা থাকা, শুধু আমার নিজের নয় সকলেরই তাই। তবুও কীরকম যেন একটা লাগছে ফাঁকা ফাঁকা। যাই হোক, আজকে এসছি সবাইকে ছেড়ে, সেই জন্যে হয়তো খারাপ লাগছে, কালকে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এটা বোধহয় সকলেরই হয়, তাই না? তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, গোপালকে শয়ন দিয়ে দিই।
এখন রাত্রিবেলায় রুটিটা হয়ে গেছে, ঠিক আছে, রুটিটা করে নিয়েছি, তাঁতি করে নিয়েছি, লাইভ আছে। আর এই যে ভেন্ডি, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করছি।
ব্যাস, আম আছে, মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো, এই ভাজিটা করতে করতেই আজকের ব্লগটা আমি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। আর পাশে থেকে আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ। আর যারা করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। চলো, কালকে একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো।